ছোট্ট একটি দেশ, কিন্তু তার গল্প বিশাল। প্রকৃতি, সংস্কৃতি আর সংগ্রামে ভরা একটি নাম, বাংলাদেশ। চলুন ঘুরে আসি এই দুর্দান্ত দেশের প্রতিটি কোণে, শুনি ইতিহাসের কথা, দেখি আধুনিকতার রূপ। ভৌগোলিক অবস্থানের দিক থেকে বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় অবস্থিত। তিন দিক দিয়ে ভারত দিয়ে ঘেরা আর দক্ষিণে বিস্তৃত বিশাল বঙ্গোপসাগর। এর আয়তন প্রায় এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। পদ্মা, মেঘনা, যমুনা এই নদীগুলোই বাংলাদেশের প্রাণ। বিশ্বের অন্যতম ঘন বসতিপূর্ণ দেশ এটি। জনসংখ্যা প্রায় সতেরো কোটিরও বেশি। বাংলাদেশের প্রধান ধর্ম ইসলাম, তবে হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মাবলম্বীরাও রয়েছে। সবাই মিলে এদেশ সম্প্রীতির এক অনন্য উদাহরণ। বাংলা এদেশের প্রধান ভাষা আর সংস্কৃতিতে আছে দারুণ বৈচিত্র্যের ছাপ। এদেশের ইতিহাস গৌরবময়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের পর বাংলাদেশ পরিচিত হয় পূর্ব পাকিস্তান হিসেবে। উনিশশো একাত্তর এক রক্তক্ষয়ী ন মাসের সংগ্রাম আর তিরিশ লাখ শহীদের আত্মত্যাগে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। আজ বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, চলছে সংসদীয় শাসন ব্যবস্থায়। কৃষিভিত্তিক এই দেশ, এই বাংলাদেশ আজ পোশাক শিল্প আর রেমিটেন্স খাত বাংলাদেশকে এগিয়ে নিচ্ছে নতুন সম্ভাবনার পথে। বিশ্বে বাংলাদেশ এখন দ্বিতীয় বৃহত্তম গার্মেন্টস রপ্তানিকারক দেশ। এই দেশে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান ও পর্যটন কেন্দ্র। বাংলাদেশের কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, সুন্দরবন বাঘ আর ম্যানগ্রোভের রহস্যময় রাজ্য। আরও আছে মহাস্থানগড়, পাহাড়পুর, সেন্ট মার্টিন, ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা অসাধারণ সব স্থান। বাংলাদেশের উৎসব অনুষ্ঠানেও আছে প্রাণের ছোঁয়া। পহেলা বৈশাখ, একুশে ফেব্রুয়ারি, পহেলা ফাল্গুন, সব জায়গায় ছড়িয়ে আছে বাঙালির আবেগ আর আত্মপরিচয়। সঙ্গীত, কবিতা, লোকজ সংস্কৃতি, আধুনিকতা সব মিলিয়ে বাংলাদেশ গড়ে তুলেছে একটি অনন্য সাংস্কৃতিক পরিচয়। এখন বিশ্বমঞ্চেও বাংলাদেশের গুরুত্ব বাড়ছে। হ্যাঁ, আয়তনে ছোট হলেও বাংলাদেশ আজ এক বিশাল সম্ভাবনার নাম। সংগ্রাম, সংস্কৃতি আর সাফল্যের এক অনবদ্য গল্প এই দেশ। আপনিও যদি বাংলাদেশকে ভালোবাসেন, তাহলে ভিডিওটা শেয়ার করুন আর গর্বে করে বলুন, আমার দেশ, আমার অহংকার, বাংলাদেশ।